17 নম্বর প্রশ্নটি পরীক্ষা আসার মতো, এই প্রশ্নটি তোমরা দেখে রেখো, 100% কমন উপযোগী একটা প্রশ্ন। ইউএনইপি এর পুনরূপ কি? উত্তরটি হচ্ছে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। প্রিয় HSC 2025 পরীক্ষার্থী, তোমাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সেই সাথে আজকে কিন্তু আমরা ভূগোল দ্বিতীয় পত্রের MCQ সাজেশন দেব, যেখানে 50টি MCQ রয়েছে। পাশাপাশি দ্বিতীয় পর্বে আরো 50টি MCQ থাকবে। এখান থেকে তোমরা 10 থেকে 12টি MCQ common পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। আর রিটেন সাজেশনের যেই অধ্যায়ভিত্তিক সাজেশনটা রয়েছে সেটা তোমরা চাইলে ভিডিও রয়েছে, তোমরা সেটা দেখে আসতে পারো। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে পরিবেশের মৌলিক উপাদান কয়টি? উত্তরটি হচ্ছে গ, 4টি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে বাস্তুতন্ত্রের দুইটি উপাদান কি? উত্তরটি হচ্ছে গ, জৈব ও অজৈব। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি একটি অজৈব উপাদান? উত্তরটি হচ্ছে গ, সূর্যালোক। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে শব্দ দূষণ নিয়ন্ত্রণের কার্যকর উপাদান? উত্তরটি হচ্ছে গ, হর্ন ব্যবহার নিয়ন্ত্রণ। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণ? উত্তরটি হচ্ছে ক, বরফ গলে যাওয়া। এই 5 নম্বর এমসিকিউটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর মূল গ্যাস? উত্তরটি হচ্ছে খ, কার্বন ডাই অক্সাইড। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে পানি দূষণের একটি উৎস? উত্তরটি হচ্ছে শিল্প বর্জ্য। খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো, 100% কমন উপযোগী একটা প্রশ্ন। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে শব্দ দূষণকে নির্ধারিত করা হয়? উত্তরটি হচ্ছে খ, ডেসিবেল। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে মাটি দূষণের অন্যতম কারণ? উত্তরটি হচ্ছে রাসায়নিক সার। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি পানি দূষিত? উত্তরটি হচ্ছে শহরে। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে টেকসই উন্নয়ন মূল লক্ষ্য হচ্ছে দীর্ঘমেয়াদী ভারসাম্যপূর্ণ উন্নয়ন। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে টেকসই উন্নয়ন ধারার প্রতিষ্ঠার পূর্বশর্ত? উত্তরটি হচ্ছে খ, পরিবেশ সংরক্ষণ। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিবেশ বান্ধব উন্নয়ন কাকে বলে? উত্তরটি হচ্ছে গ, পরিবেশ সংরক্ষণ উন্নয়ন। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিবেশ ও উন্নয়নের মধ্যে? উত্তরটি হচ্ছে গ, পরস্পর নির্ভরশীল। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিবেশ বান্ধব জ্বালানি? উত্তরটি হচ্ছে গ, সৌরশক্তি। 16 নম্বর প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, EIA এর পুনরূপ কি? উত্তরটি হচ্ছে খ, এনভায়রনমেন্টাল ইমপ্যাক্ট অ্যাসেসমেন্ট। 17 নম্বর প্রশ্নটি পরীক্ষা আসার মতো, এই প্রশ্নটি তোমরা দেখে রেখো, 100% কমন উপযোগী একটা প্রশ্ন। পরিবেশ সংরক্ষণ আইন প্রণীত হয়? উত্তরটি হচ্ছে গ, 1995 সালে। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিবেশ অধিদপ্তর কাজ করে? উত্তরটি হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি পরিবেশ সংরক্ষণের অবদান রাখে? উত্তরটি হচ্ছে গ, বৃক্ষরোপণ। 20, পরিবেশ সংরক্ষণের সাথে সম্পর্কযুক্ত পেশা? উত্তরটি হচ্ছে খ, পরিবেশবিদ। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা বলতে বোঝায়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে গ, দুর্যোগের পূর্ব প্রস্তুতি ও ব্যবস্থাপনা।
22 নম্বর প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঘূর্ণিঝড় সিডর আঘাত হানে? উত্তরটি হচ্ছে খ, 2007 সালে। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের দুর্যোগ প্রবল এলাকা? উত্তরটি হচ্ছে গ, বরিশাল। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে ভূমিকম্প মাপা হয়? উত্তরটি হচ্ছে খ, রিক্টার স্কেলে। 25 নম্বর প্রশ্নটি হচ্ছে দুর্যোগ পরবর্তী কাজ? উত্তরটি হচ্ছে খ, পুনর্বাসন। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে রিও সামিট অনুষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে খ, 1992 সালে। 27 নম্বর প্রশ্নটি হচ্ছে ইউএনইপি এর পুনরূপ কি? উত্তরটি হচ্ছে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। 28 নম্বর প্রশ্নটি হচ্ছে আইপিসিসি এর কাজ কি? উত্তরটি হচ্ছে গ, জলবায়ু পরিবর্তন নিয়ে গবেষণা। 29 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠিত হয়? উত্তরটি হচ্ছে ক, 2008 সালে। 30 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিবেশ দিবস পালন করা হয়? উত্তরটি হচ্ছে খ, 5 জুন। এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরিবেশ দিবস পালন করা হয় কত সালে আমরা অনেকে জানি না, পরীক্ষা আসার মতো 100% কমন উপযোগী একটি প্রশ্ন। পরিবেশ দিবস পালন করা হয়? উত্তরটি হচ্ছে খ, 5 জুন। 31 নম্বর প্রশ্নটি হচ্ছে অক্সিজেন গ্যাস উৎপাদক? উত্তরটি হচ্ছে গাছ। 32, বৈশ্বিক উষ্ণতা রোধে প্রয়োজন? উত্তরটি হচ্ছে বনায়ন। 33, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দূষণের জন্য দায়ী। 34, ভূমিকম্প হলো প্রাকৃতিক দুর্যোগ। 35, বায়ু দূষণের উৎস? উত্তরটি হচ্ছে কলকারখানা। 36, উন্নয়নের মাপকাঠি? উত্তরটি হচ্ছে জিডিপি। 37, পরিবেশ সমৃদ্ধ চিহ্ন? উত্তরটি হচ্ছে জীববৈচিত্র্য। 38, নগরায়ন একটি? উত্তরটি হচ্ছে পরিবেশ চ্যালেঞ্জ। 39, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেয়? উত্তরটি হচ্ছে আবহাওয়া অধিদপ্তর। 40, নদী ভাঙন হয়? উত্তরটি হচ্ছে প্রাকৃতিক প্রক্রিয়ায়। 41, পরিবেশ চুক্তি কিয়োটো প্রোটোকল হয়? উত্তরটি হচ্ছে 1997 সালে। 42, টেকসই উন্নয়ন রিপোর্ট? উত্তরটি হচ্ছে ব্র্যান্ডল্যান্ড রিপোর্ট। 44, নদী দূষণ নিয়ন্ত্রণে করণীয়? উত্তরটি হচ্ছে শিল্প বর্জ্য পরিশোধন। 45 নম্বর প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। আইপিসিসি গঠিত হয়? উত্তরটি হচ্ছে 1988 সালে। 46 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ জাতীয় পরিবেশ নীতি প্রণীত হয়? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বাংলাদেশ জাতীয় পরিবেশ নীতি প্রণীত হয় 2018 সালে। 47 নম্বর প্রশ্নটি হচ্ছে সবচেয়ে ক্ষতিকর দূষণ? উত্তরটি হচ্ছে বায়ু। 48 নম্বর প্রশ্নটি হচ্ছে আরবান হিট আইল্যান্ড কি? উত্তরটি হচ্ছে শহরের অতিরিক্ত তাপ। 49 নম্বর প্রশ্নটি হচ্ছে ঝুঁকিপূর্ণ এলাকা নিরূপণে ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে জিআইএস। 50 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রাকৃতিক সম্পদ পুনর্নবীকরণযোগ্য।